হ্যালো বন্ধুরা, আপনার সামনে এর একটি আমি নতুন ভিডিও নিয়ে আজ চলে এলাম। আজকে আজকে আমরা সাধারণত জানবো কাগজি বা লেবু সম্পর্কিত, লেবুর উপকার, লেবুর খাঁটি উপকারিতা বা কাগজির খাঁটি উপকারিতা সম্বন্ধে আজকে আমরা জানবো। তাই ভিডিওটি একদম স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। বেনিফিট নাম্বার ওয়ান, ত্বকের ও স্বাস্থ্যের রক্ষা। দেখুন বন্ধুরা, আজকে আজকে বর্তমান দিনে সবাই চায় সবাই ভালো হোক বা সবার মুখের মুখ সাধারণত ভালো হোক, ব্রণ না ওঠে ব্রণ না ওঠে। তাই এই বিভিন্ন সমস্যা বা ব্রণের মতো সমস্যা থেকে কাগজি বা লেবুর ভিটামিন সি, যা অ্যান্টিঅক্সিডেন্ট, ত্বককে ক্ষতিকারক হাত থেকে রক্ষা করে এবং ত্বকে একটা গ্লো এনে দেয় বা উজ্জ্বল করে এবং স্বাস্থ্য উজ্জ্বল রাখতে সাহায্য করে। বেনিফিট নাম্বার টু, মানসিক ও স্বাস্থ্যের উন্নত। লেবুর গন্ধ মানসিক চাপ কমাতে সাহায্য করে এবং কি বল মনকে লেবুর গন্ধ মনকে শান্ত করতে সাহায্য করে। তাই যাদের মন উল্টো দিকে চলে যায় বা বিভিন্ন অন্যদিকে চলে যায়, তো কিছুক্ষণ সময় ধরে লেবুর গন্ধ খুলে মনকে শান্ত করা যায়। তাই চেষ্টা করে দেখতে পারেন আপনারা। বেনিফিট নাম্বার থ্রি, রোগ প্রতিরোধ ক্ষমতা। কাগজি ও কাগজি ও লেবুর ভিটামিন কাগজি ও লেবুর মধ্যে ভিটামিন সি সি এর সি থাকে, যা চমৎকার উপাদান হিসাবে কাজ করে, যা শরীরকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সর্দি কাশি শুরু করে বিভিন্ন সংক্রমণ বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। তাই তাই লেবুর রস বা কাগজির রস পান করা উচিত। এবং বেনিফিট নাম্বার ফোর, হাইড্রেট রাখতে সাহায্য করে লেবুর রস লেবুর রস বা শরীর। দেখুন বন্ধু, আমাদের শরীরে জলের অত্যন্ত প্রয়োজন, তাই লেবু লেবু বা কাগজির রস দিয়ে আমাদের পরিমাণ হলেও শরীরের জলের অভাব পূরণ করা যায়। তাই লেবুর রস শরীরে পানির অভাব পূরণ করে এবং শরীরকে হাইড্রেট রাখতে সাহায্য করে। তাই লেবুর রস পান করা উচিত। এবং বেনিফিট নাম্বার ফাইভ, কিডনি কিডনিতে পাথর প্রতিরোধ। লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড, আমরা সবাই জানি লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড, যা যা পাথর হওয়া কিডনিতে পাথর হওয়ার প্রতিরোধ করতে সাহায্য করে। কিডনিতে যখন পাথর তৈরি হয় তা ক্ষুদ্র ক্ষুদ্র আকারে ভাঙতে সাহায্য করে এবং পাথর গঠন রোধ করতে পারে। সাইট্রিক অ্যাসিড পাথরকে দ্রবীভূত করতে ও সহায়তা করে এই এই কাগজির রস বা লেবুর রস। তাই যাদের কিডনির মতো স্টোন আছে বা কিডনি স্টোন আছে তাদের তাদের লেবুর রস বা কাগজির রস পান করা হয়। উপকারী বেনিফিট নাম্বার ছয়, হজমে সহায়তা। দেখুন বন্ধুরা, আমাদের শরীরে আমাদের শরীরে যে কিছু আমরা খাই তা না হজম ঠিক ঠিক ঠিকঠাক না হজম হলে আমাদের খুবই ডাইজেস্টিভ সিস্টেম বা লিভারে খুবই প্রবলেম দেখা দেয়, তারপর শরীরের বিভিন্ন ক্ষতি। তার জন্য তার জন্য আমাদের লেবুর রস পান করা উচিত, কারণ লেবুর রসে হজম প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করে এবং বা লিভারকে ভালো রাখতে সাহায্য করে। তবে এখানে আজ সতর্কতাও আছে। লেবু অবশ্যই উপকারী, তবে পরিমত খাওয়াই উচিত। যাদের যাদের অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক বা দাঁতের সমস্যা আছে তাদের লেবু খাওয়ার আগে ডাক্তারের কাছে পরামর্শ করা উচিত। কারণ আরও যদি লেবুর অপকারিতা সম্পর্কে আপনারা জানতে চান তাহলে অতিরিক্ত পরিমাণে না পান করা উচিত, কারণ অতিরিক্ত পান করলে কিছু ক্ষতিকারকও দেখাতে পারে। তাই যদি আপনারা অপকারিতা সম্পর্কে লেবুর অপকারিতা সম্পর্কে জানতে চাও তাহলে কমেন্ট করো এবং নেক্সট চাই বলে আপনারা কমেন্ট করো, আমি নিশ্চয়ই থাকবো। সকলকে জানাই অল the best.